আমি বন ফুল গো, ছন্দে ছন্দে
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি।
বাংলা নাট্য জগতের একজন জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন এবার মেরিল প্রথম আলো অনুষ্ঠানে সীমিত সময় অভিনয় করার জন্য এবার সেরা অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন। তারপর নতুন একটি গানে কণ্ঠ দেওয়ার পর নানান সমালোচনার মুখে পড়েন তিনি।
বাসন্তিকার কণ্ঠে আমি বাসন্তিকার।
এর আগেও এই জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন একটি গানে কণ্ঠ দেন। তাহসানের সাথে রঙে রঙে রঙিন হব ভালোই লিপসিং করেছিলেন ওই গানটিতে।
খুশি মন বসি মন উর্মিলা।
তবে এবার নতুন একটি গানে কণ্ঠ দেওয়ার পর নানান ধরনের ট্রোলের শিকার হচ্ছেন তিনি এবং কেউ কেউ তো হিরো আলমের সাথেও তুলনা দিচ্ছে তাকে।
কারো দুল গো মালিকারো দুল।
তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।